চোখে পড়ছে কালো চশমা, সানগ্লাস তার নাম।
বাবরু দুন্নে দুন্নে নে রে, দুন্নে শেষ। আন্ডা থেরাপি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো চলো শেফালির বাপ, আজকের এপিসোড শুরু করা যাক।
চোখে পড়ছে কালো চশমা, সানগ্লাস তার নাম।
এরে ভাইয়ে, আঁই খালি এই জিনিসটা চিন্তা করি কেন, এই হাঁডি গুনে কন গোডাউনের চাইল খেয়ে এরকম পুরো শরীরের ভিতরে চর্বি বান্ধিয়া লাইছে। আঁই খালি এই জিনিসটা চিন্তা করি, হ্যাঁ না, কথা কি বলছি বুঝছি ভাইয়া? মাঝে মধ্যে মন চায় এগুনের কুত্তা মারার ইঞ্জেকশন গিয়া মারি একবার চিত করি হালাই তুই। শতানের বাচ্চা একদিন এগুলো জামাইয়ে মনে হয় চোখে দেয় না তো। খালি এগুনের হুন্দর হচ্ছে কোয়াশ কোয়াশ করে যদি আইলে চিবাদি যদি ফিটার হচ্ছে রাখতো, বাস। ঘরের মাল ঘরে থাকতে এরকম বারে বারই নাচা কুদা করি উড়া হুরা উড়ানের মাড়ি বেগুনে কে লোড করি এলাইতো না শতানের বাচ্চা এগুনে। এরিয়ে নুনু মিয়া, আন্নের কাছে হাঁডা ছাগলের কুয়া দুগা আছে না, কুয়া, কুয়া এদনকা এই হাঁডিরে দিতে পারবেন নি? তাইলে ইতিয়ে মনে করেন রাইচ্চা মিষ্টি জর্দা দি, এই কুয়া এদনকা দি গুদুরা হান চাবাই খাইতো, কথা কি বলছি বুঝছেন নি? বেটকাই কেন শতানের বাচ্চা জিন, মনে কর লাচ্চি গুনের কিডনির পজিশন ফলটা দিতাম শতানের বাচ্চা জিন। লজ্জা শরম তো দীর্ঘ কোনো কিচ্ছু নাই, একারে বেটকাই বেটকাই হিতিং এনে হাকিমপুরি জর্দা দি হানকার কেন শতানের বাচ্চা জিন।
স্কাই ডাইভিং করে এত মজা পাচ্ছি।
মাদারচোদ, তুই ওয়াও ওয়াও কস না কিল্লাই? Wow, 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 wow. আচ্ছা, তারপরে গিয়ে শেফালি খেলা শুরু করেন।
যে মজা আমার স্বামীও দিতে পারে নাই।
ফকট ফকট করে মারবো।
রে নুনু মিয়া, আমরা মনে হয় ভুলে ভুল জাগাত চলি এসছি, কথা কি বলছি বুঝছেন নি? বাবুরে, এতে যেন হুমদেরে কাইত করি করি নাচতে আছে কেন? বেড়ি কুনু কয় যে এতের আন্ডা বরাবর যদি দুগো দুরুম করি গিয়ে লাথি দিত, বাস, তখন এতে হাসা কানেরে সোজা করি নাচতো। শয়তানের বাচ্চা যিনি, কথা আছে না, যার মাথাত চুল নাই, এতের কোনো বেল নাই। শয়তানের বাচ্চা যিনি, মাঝে মধ্যে মন চায় এগুলো কুত্তা মারার ইঞ্জেকশন দুগো মারি, বাস, চিত করি আলাই হুতাই তুই শয়তানের বাচ্চা যিনি।
তুমি কষ্টের কথা বলো, তাহলে পরিবারে বড় ছেলে হয়ে।
এরে হাঁডা, তোর হিসে দিতে এতে কেলা গাছ বিগে সেন্দা করি এলার, এতারে দরজ শয়তানের বাচ্চা যিনি। ইয়ান দি তুই কষ্ট প্রকাশ কররি, ইয়ান দি ওতে কেলা গাছের হচ্ছে বোরিং করা শুরু করে দিছে। এক লাথি দি ইগুনের কিডনির পজিশন ফল্টাই দেন যাইতে নুনু মিয়া, কথা কি বলছি বুঝছেন? বাস, ইগুনের কষ্ট যা আছে, বেক হাতরে হাতরে যেতে কই, শয়তানের বাচ্চা যিনি। বাবুরে, তোরা ইগ্গের ইগ্গে ভালোবাস, তাতে তো আঙ্গো কোনো সমস্যা নাই। কিন্তু তোগো ভিত্তে বেডা কুনগা আর বেডি কুনগা, হেটা তো আঙ্গরে কইবি। কথা কি বলছি বুঝোস না? আন্ডা তো কনফিউশনের ভিতরে আছি। কুনগারে নুনুওয়ালা বেডা কইতাম, আর কুনগারে ইজলে থোক কুনগারে আফা কইতাম, হেটাই তো আমরা বুঝি হারি না। কথা কি বলছি বুঝতি? এক লাথি দি ইগুনের কিডনির পজিশন ফল্টাই দেন যাইতো নুনু মিয়া, কথা কি বলছি বুঝছেন? বাস, বেডা বেডি আগলে বুঝে যাইতো।